9 নম্বর কার্ড আমাদের roster faraby সাহেবের নামে।
না, মনিটর বাইরেই গেল। কালকে মনে হয় যশোর যাওয়া লাগবে নিয়ে আসতে।
মনিটর নিতে সত্যি আসা লাগবে না, যদি বাদে খালি আমরা পার্সেল করে দেবো, শুধু মনিটর না, যেটাই হবে সেটাই পার্সেল হয়ে যাবে। এখন আপনার কি মনে হয় এটা কি আছে?
দুই মনিটর, ওই যে লেখা দেখা যাচ্ছে মনিটর।
ওই যে লেখা দেখা যাচ্ছে 9 নম্বর কার্ড।
আরে খুশি, আমি তো ভাবতেছি উদযাপন করবো কিভাবে।
ও আচ্ছা, আমরা কি উদযাপন দেখতে পারবো তাহলে? 200 টাকা রিচার্জ করা মনে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই সব রেডি হও, বাইরে যাচ্ছে।
তো তাহলে এখন পর্যন্ত কি মনে হয় কি থাকতে পারে?
মনিটর মানে বাইরে গেল রে।
কি হবে?
এটা স্যাড মিউজিক লাগান ভাইয়ার জন্য।
আমরা দেখি সবাই মিলে তাকে কি থাকতে পারে। তাকে আমি অফার করেছিলাম খুবই ভালো, 7,000 টাকা, কিন্তু তার কনফিডেন্স লেভেল এত বেশি যে সে 200 টাকা যাই হোক সেটাই দিবে আমাকে, সেরকম একটা দিবে না, দিবে। লাগে কিন্তু বলে দিয়েছে যে যাই আসবে সেটা আমার শুধুমাত্র কি বাদে
মনিটর বাদে।
না, সে তো আর কথা বললো না। সে কি এখন দিবে না নাকি? তাহলে কি লাইনে আসবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ লাইনে আস, উদযাপন করবো বাইরে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। তো আমরা দেখবো কার্ডে কি ছিল, কি থাকতে পারে,
না, আপনি তো
কি থাকতে পারে।
দেখলাম মনিটর বাজছে।
রাইট, এখানে 21 ইঞ্চি মনিটর আছে ফারাবি সাহেব, 21 ইঞ্চি মনিটর।
কি বাজছে কি
আমরা চাওয়া আছে পূরণ হয়ে গেছে, কিভাবে সম্ভব? দেখা যায়,
কেমনে হয়?
দেখা যায়।
কি বুঝলো?
দেখছেন তো কনফিডেন্স লেভেল।
ভাই কনফিডেন্স লেভেল আজকে ফারাবি কিভাবে সম্ভব? <chuckles> ৭,০০০ টাকা কিন্তু খারাপ অফার করিনি আমি। আমি ৭,০০০ খারাপ অফার করিনি। তারপরেও সে তার ভাগ্য পরীক্ষা করতে এসছে। <chuckles> এই শো
কথা হচ্ছে যে আমি জিতছি, আপনারা অফার করেছেন আর আমি জিতছি, তাহলে বোঝেন কোনটা আনন্দের।
কিন্তু সমস্যা হচ্ছে যদি কেউ এটা দেখে মনে করবে কি সে ৯ নম্বর কার্ড এবং ২১ ইঞ্চি মনিটর নেবে বা মনিটরই নেবে, কত বিষয় তো না। সে এত কনফিডেন্স কি জন্য? সে কিভাবে সম্ভব?
না, না, আমার বিষয়টা হচ্ছে কনফিডেন্সের বিষয়টা হচ্ছে যে আমি Gift নিতে চাইছি, টাকা নিতে চাই না।
রাইট।
টাকা জিনিসটার থেকে Gift জিনিসটা মজা বেশি।
এটা মূলত ভাগ্য পরীক্ষার একটা খেলা। এখানে ভাগ্য পরীক্ষা করতে এসে অফারটা ভালো লাগলে নিতে হবে। অফারটা রাখাই নেওয়ার জন্য। তারপরেও ভাগ্য পরীক্ষা করার যার ইচ্ছা থাকবে সে তো করতেই পারবে। কি বলেন? তো আজকে কিন্তু ফারাবি সাহেবের অনেক অনেক অভিনন্দন আমাদের Gift Card Live শোতে এসে একটা ২১ ইঞ্চি মনিটর জিতে নেওয়ার জন্য।
ভাগ্য পরীক্ষা না, বিষয় হচ্ছে যে Gift, Gift.
এখানে কোনোটাই ফাঁকা নেই, প্রত্যেকটাই কিছু না কিছু আছে, প্রত্যেকটাই।
হ্যাঁ,
এবং আজকে প্রত্যেকটাই খারাপ কিছুই রাখা হয়নি। আজকে অলমোস্ট সর্বনিম্ন মনে হয় ৳৫০০ শুধু রাখা হয়েছিল। ৳২০০ তো জাস্ট বলতে হয় তাই আমরা বলছিলাম। কারণ যেহেতু আজকে ফারাবি সাহেবকে আমন্ত্রণ দেওয়া হয়েছে যে আপনি Live এ ঢুকবেন, তো সেহেতু আমরা কি করে একেবারে ছোট ছোট জিনিস রাখতে পারি। আপনার মাধ্যমে আগামীতে আরো বড় বড় জিনিস ইনশাআল্লাহ যুক্ত হবে, যেহেতু শুরু হয়েছে যুক্ত করা।
অবশ্যই।
তো যাই হোক, ফারাবি সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
খেলে কেমন লাগছে আমাদের সাথে?
খুবই ভালো লাগছে। আর সব থেকে মজা লাগছে যে এরকম একটা গেম শোর আয়োজন করছেন Gift অফারে, যেখানে Live এ সবকিছু Gift দিয়ে দেওয়া হয়, মানে একবারে সবার সামনে, যেটা হচ্ছে কোনো মানে এখানে কারচুপির কোনো বিষয় নাই। এটা হচ্ছে ভালো লাগছে এই বিষয়টা। তবে আপনাদেরও ভালো লাগা উচিত আমার প্রতি যে আমার কনফিডেন্স কিরকম ছিল, যে আমি গিফটের জন্য <chuckles>
<chuckles> সেটা অবশ্যই, সেটা অবশ্যই, হ্যাঁ, সেটা অবশ্যই। এখন সেটা অবশ্যই বলবো তখনই, মানে এটা কি লজ্জার খাতিরে নেননি নাকি মনের থেকেই নেননি সেটা বলেন আগে।
না, মন থেকেই চাইছি যে আমি একটা Gift নিই। আমার হচ্ছে দেখেন, টাকা পয়সা যদি আমি নিতামও তারপরেও ২ দিন এখানে ওখানে ঘুরতাম, শেষ হয়ে যাইতো। কিন্তু গিফটটা পাইলে কি হবে, আপনারা বড় ভাই মানুষ, Gift একটা দিবেন, ওটা সবার সামনে থাকবে। ওইটা তো আর মানে খরচ করার জিনিস না, ওইটা ব্যবহার করবো, ভালো লাগা কাজ করবে। এরকমই যে Gift জিনিসটা থাকুক সামনে।
তো একেবারে চাওয়ার মতন পাইছেন, কেমন লাগছে মনের থেকে বলবেন।
এইটা একেবারে সত্যি আমি খুবই খুশি যে আমি যেটা চাইছি। হ্যাঁ, আমি ভাবছিলাম আপনাদের হাসি দেখে যে হয়তো মনে হয় মানে মনিটর বাদেও অন্য হয়তো অন্য কিছু বাদছে, 200 টাকা বাদে নাই, এটা এটা কনফিডেন্স ছিল। বাট ভাবছিলাম হয়তো অন্য কিছু বাদছে, এই জন্য আপনারা বারবার অফার দিয়ে চেঞ্জ করানোর করছেন।
হ্যাঁ। ৳২০০ বাঁধলেও তো হাসতে পারতাম আরো বেশি করে। শোটা এমনি কেমন? আয়োজন যেটা করেছি, আপনার কাছে কি মনে হয়? আপনার এই শোটা আমরা যে একেবারে আনকমন একটা শোর ব্যবস্থা করেছি, যেটা আমাদের দিক থেকে করার চেষ্টা করেছি। তো সেটাতে পার্টিসিপেট করে এখন আপনার কি মনে হচ্ছে যে শোটা আসলে কোন দিকে যেতে পারে?
না, আমার শোটা খুবই ভালো লাগছে, এরকম একটা উদ্যোগ সত্যি ভালো লাগতেছে। আর এই জন্যই ভালো লাগছে জোর বিধায় আমি হচ্ছে শোতে অ্যাটেন্ড করছি। আর আমার মনে হয় যে যারা অ্যাটেন্ড করতেছে তাদেরও ভালো লাগতেছে, বা যারা কমেন্টে এসে কুইজে মানে পার্টিসিপেট করতেছে তাদেরও ভালো লাগতেছে, কারণ ইনস্ট্যান্ট 200 টাকা করে রিচার্জ পেয়ে যাচ্ছে, এটা ভালো লাগে। মানে একটা সবারই মানে Gift পাইলে কার না খুশি লাগে। আর এরকম একটা গিফটের আয়োজন করছেন, এজন্য আমার মনে হয় এই জিনিসটা খুবই ভালো একটা উদ্যোগ নিচ্ছেন। আর আমার মনে হয় এটা কন্টিনিউ করা উচিত, তাইলে ইন ফিউচার। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা online এ আইসা সবাই তো বিনোদন নিতে আসে, মাঝে মাঝে এরকম Gift পাইলে সবারই ভালো লাগে।
তো আমরা আসলে সবাইকে বিনোদন দিতে এসেছি এবং যেহেতু একটা কোম্পানির শো, এটা মূলত EFI Electronics সম্পূর্ণ আয়োজন করছে আর প্রযোজনা EFI multimedia, total EFI. তো সেখানে আসলে একটা কোম্পানির মাধ্যমে যখন একটা শো আমরা বিগ প্ল্যানে শোটা করছি, যে এটা বড় আকারের বড় পরিসরে হবে আগামীতে, আর যেখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার ইনশাল্লাহ রাখা হবে।
জি জি।
তবে এটা সম্পূর্ণ আমাদের চাহিদা, আমাদের সাপোর্ট এবং আমাদের কতদূর সবাই আগ্রহ প্রকাশ করছে তার উপরে নির্ভর করবে। তো সেই জায়গা থেকে আমরাও চাচ্ছি সবার সাপোর্টটা ইনশাল্লাহ শোটা যাতে পাই।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই
তো আমরা আজকে বিদায় নিই, কি বলেন?
নিতে তো হবেই, অনেক রাতও হয়ে গেছে।
ফারাবি সাহেব? অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি শুক্রবার রাত ৮টায় অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। EFI Electronics এর এই Gift Card Live Facebook শোতে হয়তো পার্টিসিপেট করে আপনার ভালো লাগবে এবং নিজের ভাগ্য পরীক্ষা করতে পারবেন। আমি আছি বরাবরের মতো আপনার সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।